একদিন এক যুবক বাদশার দরবারে গিয়ে বাদশাকে বললেন হুজুর আমাকে একটি চাকরি দিন একটি চাকরির আমার খুবই প্রয়োজন বাদশা তখন তাকে জিজ্ঞেস করলেন তোমার কেমন যোগ্যতা আছে রাজ দরবারে চাকরি করার মতো লোকটি তখন বলল হুজুর আমি মানুষ থেকে শুরু করে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মুখ দেখেই তার বংশ পরিচয় বলে দিতে পারি বাদশা তখন মনে মনে ভাবল বাহ ভালোই তো খুবই বিচক্ষণ ব্যক্তি তাহলে তাকে একটি চাকরি দিয়ে দেওয়া যাক বাদশা তখন তাকে তার ঘোড়া শালের প্রধান বানিয়ে দিল কিছুদিন পর বাদশা তাকে ডেকে বলল আচ্ছা বলো তো আমার ঘোড়া শালের প্রধান ঘোড়াটা জাত কেমন লোকটা তখন বলল হুজুর আপনার গোড়াশালের প্রধান গোড়াটা জাত ভালো না বাচ্চা এটা শুনে রেগে গেল কারণ সে এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে গোড়াটা কিনেছে আর তাকে প্রত্যেক দিন অনেক ভালো ভালো খাবার খাওয়ায় অনেক যত্নে সেটাকে পালে এমনকি বাদশা সেই গোড়াতে চলাফেরা করে কিন্তু লোকটি তার কথাই অটুট রইল বলল আপনার ঘোড়ার ডেকে এই কেমন তখন লোকটা হুজুর আমাকে ক্ষমা করুন এই ঘোড়াটি অনেক ভালো জাতের ছিল কিন্তু যখন ও ছোট্ট ছিল তখন ওর মা মারা যায় তারপর থেকে আমি ওকে গরুর দুধ খাইয়ে বড় করেছি এই জন্য ওর হাফ ভাব একটু গরুর মতো হয়ে গেছে বাদশাহ তখন সেই লোকটাকে একশোটা মুরগি উপহার দিলেন আর বললেন তুমি কিভাবে বুঝলে এই ঘোড়াটার জাত ভালো না তখন লোকটা বললেন এটা তো খুবই সহজ ব্যাপার কারণ ঘোড়ারা সাধারণত মাথা নিচু করে খাবার মুখে নেয় কিন্তু মাথা উঁচু করে খায় আর এই ঘোড়াটা গরুর মতো মাথা নিচু করে খায় এই জন্য আমি বুঝতে পেরেছি এই ঘোড়াটার জাত ভালো না তার কিছুদিন পর বাচ্চা তাকে আবার ডেকে পাঠালেন ডেকে বললেন আচ্ছা বলো তো আমার রানীর জাত কেমন লোকটা তো তখন পড়ে গেল বিপদে লোকটা তখন বলল হুজুর এটা কি না বললে হয় না বাচ্চা তখন তাকে আরো চেপে ধরল তুমি কেন বলবে না এটা বলতেই হবে লোকটা তখন বলল এটা জানার জন্য আপনাকে আমাকে কিছুদিন সময় দিতে হবে তখন বাদশা বলল আচ্ছা ঠিক আছে আমি তোমাকে সাত দিন সময় দিলাম সাত দিন পর আবার লোকটা হাজির হলো বাদশা তখন বললো সাত দিন তো শেষ এবার বলো আমার রানীর চারটা কেমন লোকটা তখন বললো হুজুর আগে আমাকে আপনার কথা দিতে হবে আমার কথা শোনার পর যাচাই বাছাই না করে আপনি কোনো অ্যাকশনে যেতে পারবেন না আমার উপরেও না রানীর উপরেও না বাদশা তখন কথা দিল লোকটা তখন বলতে শুরু করলো হুজুর রানীমা কোনো রাজবংশের মেয়ে নয় উনি একজন সাধারণ গরে মেয়ে এই কথাটা শোনার পর বাদশা রেগে গেল চিৎকার করে বলল আমি নিজের চোখে দেখে এমনকি আমার বাবা দেখে শুনে অন্য রাজ্যের একটা বাদশা মেয়ের সাথে আমাকে বিয়ে করে দিয়েছেন আর তুমি বলছো সে কোনো রাজবংশীয় মেয়ে না এই কথা যদি ভুল হয় তাহলে আমি তোমার গর্দন কেটে নেব তারপর বাদশা যাচাই বাছাই করার জন্য আর শ্বশুর শাশুড়িকে খবর পাঠালেন তারা আসার পর তাদেরকে চেপে ধরলেন সত্যি কথাটা বলার জন্য একপর্যায়ে তার শাশুড়ি বলেন বাবা তোমার বাবা আর তোমার শ্বশুর অনেক আগে থেকেই তোমাদের বিয়েটা ঠিক করে রেগেছিল আমারও একটা মেয়ে ছিল তবে আমার মেয়েটা যখন 6 মাস বয়স তখন সে হুট করে মারা যায় সে মারা যাওয়ার পর আমি মেয়ের শোকে পাগল হয়ে যাই তখন তোমার শ্বশুর এক দরিদ্র পরিবার থেকে ঠিক 6 মাস বয়সের একটি শিশুকে আমার জন্য নিয়ে এসেছিল তারপর বাচ্চা খুশি হয়ে তাকে একপাল ছাগল একপাল ভেড়া আর একপাল গরু দিয়ে দিল তারপর লোকটি জিজ্ঞেস করলো এখন তুমি বলো এই সত্যি কথাটা তুমি করে জানলে এটা তো আমিও জানতাম না তখন লোকটা বলল হুজুর এটা খুবই সহজ ছিল কারণ রানিমা চাকর চাকরানি আর কর্মচারীদের সাথে রকম ব্যবহার করে